অলিম্পিকের ক্রিকেটে না খেলার শঙ্কায় পাকিস্তান ও নিউজিল্যান্ড। প্রায় দীর্ঘ সোয়া শ বছরের পর দুই হাজার আঠাশ লস অলিম্পিক লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেট শুরু হবে। সেখানে ছেলেদের এবং মেয়েদের দুই দলের পক্ষ থেকে ছয়টি করে দল অংশগ্রহণ করবে। এখানে প্রত্যেক মহাদেশ থেকেই দল অংশ নেওয়ার কথা এবং আইসিসি যেভাবে দল বাছাইয়ের সিদ্ধান্ত নিয়েছে, এতে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এদের এদের কারোরই দুই হাজার আঠাশ লস লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলার সম্ভাবনা নাই। কারণ আইসিসি থেকে যেভাবে এই অলিম্পিকের বাছাই প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছে, সেটা হলো প্রত্যেক মহাদেশ থেকে মহাদেশ থেকে শীর্ষ র্যাঙ্কিং এর দল অলিম্পিকে সরাসরি খেলবে। সেই হিসেবে এশিয়া অঞ্চল থেকে, এশিয়া মহাদেশ থেকে ভারত টি টোয়েন্টিতে এক নম্বর দল হিসেবে সরাসরি সুযোগ পাবে। ওশেনিয়া অঞ্চল থেকে সরাসরি অস্ট্রেলিয়া সুযোগ পাবে। তারপরে আফ্রিকা থেকে, আফ্রিকা অঞ্চল থেকে দক্ষিণ আফ্রিকা, যদিও তার টি টোয়েন্টি র্যাঙ্কিং পাঁচ নম্বর, তারা সুযোগ পাবে। কিন্তু ওশেনিয়া অঞ্চলের নিউজিল্যান্ড টি টোয়েন্টিতে চতুর্থ থেকেও তারা লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে সরাসরি খেলার কোনো সুযোগ পাবে না এবং এরা এটা নিয়ে তারা অনেক হতাশা প্রকাশ করেছে। এবং ওয়েস্ট ইন্ডিজের বিভিন্ন একটা অঞ্চল থেকে সুযোগ পাওয়ার কথা, কিন্তু সেখানে না পাওয়ারই সম্ভাবনা বেশি। কারণ স্বাগতিক যুক্তরাষ্ট্র স্বাগতিক হিসেবে তারা টি টোয়েন্টিতে অলিম্পিক টি টোয়েন্টিতে খেলার সরাসরি যোগ্যতা অর্জন করবে। সেই হিসেবে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে দশ, আফগানিস্তান র্যাঙ্কিংয়ে নয়, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা র্যাঙ্কিংয়ে আট, পাকিস্তান র্যাঙ্কিংয়ে সাত। এদের শ্রীলঙ্কা এদের টি টোয়েন্টিতে টি টোয়েন্টি অলিম্পিক টি টোয়েন্টিতে খেলার কোনো সম্ভাবনাই নাই। এতে এটা নিয়ে আইসিসির এই প্রক্রিয়া নিয়ে পাকিস্তান এবং নিউজিল্যান্ড অলরেডি তারা হতাশা প্রকাশ করেছে। তারা আইসিসির এই নিয়মকে তারা বলছে দুঃখজনক, হতাশাজনক। এখন আইসিসি চেয়েছিল যে পৃথিবীর সমস্ত বা এশিয়ান অঞ্চল, সমস্ত মহাদেশীয় অঞ্চল থেকে প্রত্যেকটা দেশ অংশগ্রহণ করুক। সেই হিসেবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র বিভিন্ন মহাদেশীয় অঞ্চল থেকে তারা যোগদান করবে। এর মধ্যে ইংল্যান্ডও ইউরোপ থেকে সরাসরি, ইউরোপ অঞ্চল থেকে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে। সেই হিসেবে বলা যায় যে বিভিন্ন